আসসালামু আলাইকুম বন্ধুরা, আফজাল এয়ারগান শুটিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আবারও আপনাদের মাঝে একটি পুরাতন classic model 35 made in India গানের রিভিউ নিয়ে হাজির হলাম। গানটি হাত বদল হবে। যে ভাইয়ার হাতে গানটি দেখতে পারছেন তার লোকেশন নাটোর লালপুর। গানটি উনি বিক্রি করে দেবে, ওনার টাকার প্রয়োজন। এই যে দেখুন, অনেক সুন্দর আছে গানটি। আর বন্ধুরা, যারা এই গানটি নিতে আগ্রহ বা ইচ্ছুক আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি হলো যে ভাইয়ার গান সেই ভাইয়ার। অবশ্যই আপনারা নেওয়ার মত করলেই ফোন দেবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। এই যে দেখুন, গানটি ঘাটটা ভাঙা হলো, অনেক ভালো আছে। এখন লোড করা হবে। এই যে দেখুন, লোডিং সাউন্ডটা অনেক সুন্দর আছে এবং ফাঁকা একটি ফায়ার করা হবে। সাউন্ডটি শুনুন, অনেক স্মুথ সাউন্ড আছে এবং অ্যাকুরেসি অনেক সুন্দর আছে। অবশ্য গানটি যত্নের কারণে রং জ্বলে গেছে। আর গানটিতে 11 mm চ্যানেল করা আছে। অবশ্যই আপনারা যে কোনো স্কোপ ব্যবহার করতে পারবেন এবং রিয়ার সাইড ফ্রন্ট সাইডে 100% কাজ করে। এই যে দেখুন, বাটের কালারটি অনেক ভালো আছে। আর অবশ্যই বন্ধুরা, আপনারা যোগাযোগ করে ওই ভাইয়ার সঙ্গে দেখা করে লোকেশনে গিয়ে গানটি ক্রয় করবেন। যেহেতু পুরাতন একটি গান, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আমার দায়িত্ব হলো শুধু গানটি রিভিউ করে দেওয়া। এই যে দেখুন, অনেক ভালো আছে। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমাদের দোকানের লোকেশন পাবনা সদর, রূপকথা হল রোড, রোহান হোটেলের নিচের গলি। আমাদের আফজাল কাকা খুব সুন্দর অভিজ্ঞ একজন এয়ারগান সার্ভিসম্যান। আপনাদের যাদের স্প্রিং ওয়াশার এবং গান সার্ভিস করতে দরকার তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের কাছে নতুন পুরাতন এয়ারগান পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।